চট্টগ্রাম বন্দরের তিনটি কন্টেইনার টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানের কাছে তুলে দেওয়ার সরকারি সিদ্ধান্তের প্রতিবাদে 3 ঘন্টা অবরোধ কর্মসূচি পালন করছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ। সকাল 10টা থেকে এই অবরোধ শুরু হয়েছে, চলবে দুপুর 1টা পর্যন্ত। হালিশহর টোল প্লাজার প্রবেশ মুখ, বড়পোল ও সি ম্যান হোস্টেল মুখ, এই তিনটি পয়েন্টে অবরোধ চলছে। শনিবার এই কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। এর আগে সোমবার চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের আহ্বানে বন্দরের কর্মকর্তাদের সঙ্গে স্কপ নেতাদের বৈঠক হলেও তা ফলপ্রসূ হয়নি। পুলিশের নিষেধাজ্ঞার কারণে বন্দরের আশপাশে কোনো ধরনের কর্মসূচি পালন করা যাচ্ছে না। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, সকাল 10টা থেকে তো কর্মসূচি শুরু হওয়ার কথা রয়েছে, কি বলছেন আন্দোলনকারীরা জানাবেন।
এই মুহূর্তে রয়েছে আমি টোল প্লাজায়, ঠিক আমার পেছনে দেখতে পাচ্ছেন যারা অবরোধকারী তাদের যে কর্মসূচি সেটি আরম্ভ হয়ে গিয়েছে। আপনারা জানেন আজকে সকালে তারা তিনটি পয়েন্টে তারা অবস্থান নিয়েছে, টোল প্লাজা, বড়পোল এবং সিমেন্ট হোস্টেল। তিন জায়গায় যারা শ্রমিক ঐক্য পরিষদের নেতৃত্বে আজকের যে অবরোধ যে কর্মসূচি সেটি আরম্ভ হয়ে গিয়েছে, প্রায় 3 ঘন্টা চলবে দুপুর 1টা পর্যন্ত। তাদের যেটি দাবি সেটি হচ্ছে কোনো অবস্থাতেই কোনো বিদেশি অপারেটরের কাছে বন্দরের যে লিজ দেওয়া যাবে না। তারা গত 6 মাস ধরে তারা এই আন্দোলনটি করে আসছেন এবং সর্বশেষ গত সোমবার চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সাথে তাদের একটি বৈঠক হয়। সেই
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
বৈঠকে আসলে ফলপ্রসূ আলোচনা না হওয়ায় তারা তাদের যে অবরোধ কর্মসূচি সেটি তারা অব্যাহত রেখেছেন। এবং আজকে আপনারা একটু দেখতে চাই, এইটি কিন্তু চট্টগ্রাম বন্দর থেকে প্রায় 2-1 কিলোমিটার দূর অবস্থান, একটু দূরে রয়েছে, প্রায় 2-1 কিলোমিটার দূরে। যেহেতু সিএমপি অর্থাৎ চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের একটি নির্দেশনা ছিল যে বন্দরের আশপাশে কোনো ধরনের সভা সমাবেশ করা যাবে না, তাই তারা বন্দরের অদূরেই এই যে কর্মসূচি সেটি তারা পালন করছেন। একটু আসতে চাই চট্টগ্রাম শ্রমিক ঐক্য পরিষদের যিনি নেতা নুরুল্লাহ বাহার, আজকে যে আপনাদের অবরোধ এ বিষয়ে একটু বলতেন।
আজকে অবরোধ হচ্ছে আমাদের, আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি, নিউমুরি টার্মিনাল বিদেশিদেরকে দেওয়া যাবে না, সরকার এবং কর্তৃপক্ষ এটা কোনো তোয়াক্কাই করে নাই, এখনও এটা চুক্তি প্রক্রিয়াতে নিয়ে যাচ্ছে। তার প্রতিবাদে আজকে আমাদের অবরোধ, বন্দর অভিমুখী যত গাড়ি আছে সব গাড়িকে অবরোধ করা হবে 10টা থেকে 1টা পর্যন্ত।
ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। তো যেমনটি বলছে, আপনারা জানেন দেশের অর্থনীতির সমৃদ্ধির স্বর্ণদ্বার বলা হয় চট্টগ্রাম বন্দরকে, এবং আজকে যেহেতু 3 ঘন্টা অবরোধ, এর ফলে চট্টগ্রাম বন্দরে এই মুহূর্তে বাহির থেকে কোনো ট্রাক বা প্রাইম মুভার বা লরি প্রবেশ করছে না। আর বন্দর থেকে যে সমস্ত গাড়ি রয়েছে লোড করা বিভিন্ন পণ্য, হয়তো ওইসব গাড়িগুলো আসলে চলাচল আসলে করছে। তো যেমনটি বলছিলাম, এই মুহূর্তে অবরোধ কর্মসূচি আরম্ভ হয়েছে। যারা শ্রমিক ঐক্য পরিষদ যারা নেতৃবৃন্দ, তারা টোল প্লাজা সহ তিনটি স্পটে তারা অবস্থান নিয়েছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদ, ধন্যবাদ আপনাকে।